নমস্কার বন্ধুরা, Rinks' Canvaz চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। রেডি হয়ে গেছি, একটু বেরোবো বলে। কোথায় যাচ্ছি, কোথায় যাব সেটা এখনও জানি না, জাস্ট রেডি হয়ে গেছি, বেরোবো। টুকটাক জিনিস কেনার আছে, তো সেগুলো কিনবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your
বাড়িতে থাকতে থাকতে যখন জীবনটা একঘেয়ে হয়ে যায়, তখন মনে হয় যে একটু যদি সময় বের করে এরকম একটা লং ড্রাইভে যাওয়া যায়। আর সেটা যদি হয় এরকম একটা সন্ধ্যাবেলা, যখন সবে সবে সূর্যটা ডুবেছে আর আকাশে তারাগুলো ফুটে উঠেছে, সুন্দর একটা ওয়েদার, ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে, চলে গেলাম দুজনে পেট পুজো করতে। এসেই প্রথমে এখানে বসে পড়েছি খাবার টেবিলে, আর মনোযোগ সহকারে মেনু কার্ড দেখছে। মেনু কার্ড দেখা হলে তবে অর্ডার দেওয়া হবে। তো ফাইনালি ডিসাইড করে ফেলেছি যে আমরা কী খাবো।
আর অর্ডার করলেই হয়।
এক টাকায় দেবে না তোমায় ওটা,
আরে বাবা, অন্য কিছু কিনবো, তেল কিনবো।
গ্রসারি কিনতে হবে। কেন মায়ের লাগবে কিনা তেল আগে সেটা দেখো।
মায়ের কিছু লাগে না, মা কিছুই কেনে না।
কেন গ্রসারি কেন?
এই যে ইঞ্জিন কাচ্চিখানি সর্ষের তেল 1 টাকা কেজি, 1 টাকা লিটার। কে দেবে আমার?
প্রথমেই এখানে একটা প্লেট দিয়ে গেছে, আর এখানে কিছু স্যালাড, শসা, কাঁচা লঙ্কাগুলো দিয়ে গেছে। আর এখানকার কাঁচা লঙ্কা দেওয়ার স্টাইলটা আমার ভীষণ ভালো লাগে। এখানে খেতে এলে মনে হয় যে কাঁচা লঙ্কাটা বেশ এত সুন্দর করে যত্ন করে সাজিয়েছে, আমার খুবই ভালো লাগে। তার কারণ হচ্ছে কাঁচা লঙ্কা খেতে আমি খুব ভালোবাসি। তো এখানে যা কাঁচা লঙ্কা দিয়েছে সবটাই আমি খেয়ে নেব। তো biriyani টা কিন্তু উনি সার্ভ করে দিয়েছে, আর এখানে আছে কিন্তু মাটন biriyani. আর এখানকার মাটন biriyani সব থেকে ফেমাস। এটা হচ্ছে, বলে দিই এবার আমরা কোথায় এসেছি। আমরা এসেছি আরসালানে। অনেক দিন ধরেই ইচ্ছে হচ্ছিলো যে একটু আরসালানে biriyani খাবো, তো আরসালানে এসেছি। আর আরসালানের মাটন biriyani হচ্ছে জাস্ট ওয়াও, যারা খাওনি একবার খেয়ে দেখতে পারো। আর আমি কিন্তু একটু নতুনত্ব টেস্ট পাওয়ার জন্য উপর থেকে লেবুর রসটা ছড়িয়ে নিয়েছি। প্রথমেই মুখে তুলে নিতে বেশ একটু অন্যরকম স্বাদ লাগলো, কারণ biriyani তে লেবুর রস হয়তো তোমরা কেউ খাওনি। আর এই দেখো কাঁচা লঙ্কাতে তো কামড় আমি বসাবোই, কারণ কাঁচা লঙ্কার প্রতি আমার একটা আলাদা ভালোবাসা আছে। কাঁচা লঙ্কা আর গন্ধরাজ লেবু, এই দুটোর প্রতি আমার একটা আলাদা ভালোবাসা আছে। তাই এখানকার কাঁচা লঙ্কা দেওয়ার স্টাইলটা আমার ভীষণ ভালো লাগে। তো চলো এই দেখো এখানে কিন্তু biriyani টা বেশ অনেকটা দিয়েছে, মানে একটা প্লেটই দুজনে আমরা শেয়ার করে নিয়েছি, আর খেতে কিন্তু বেশ ভালো। আর এখানে রয়েছে একটা ডিম, তার সাথে রয়েছে আলু। তো এখন আমরা খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া করে আমরা একটু যাব, টুকটাক কেনার আছে, দেখা যাক কতটা কি কিনতে পারি।
তোমরা দেখতে থাকো ভিডিওটা, আর প্লিজ যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর তোমরা আমাদের মতো কারা কারা biriyani খেতে খুব ভালোবাসো কমেন্ট করে জানিও। biriyani তো আমি বাড়িতে সবসময় নিজের হাতেই বানাই, খুব কমই আমরা বাইরের বিরিয়ানিটা কিনে খাই। মানে আজ বলতে পারো অনেক দিন পরে, প্রায় মাস 4-5 পরে আমরা বাইরে বেরিয়ে biriyani খাচ্ছি, কারণ biriyani বাইরে আমাদের অতটা ভালো লাগে না। তো চলো খাওয়া প্রায় কমপ্লিট করে নিই। বেরিয়ে পড়লাম খাওয়া দাওয়া কমপ্লিট করে দুজনে। ভেবেছিলাম কিছু টুকটাক জিনিস কিনবো, কিন্তু সেটা আর কেনা হয়ে উঠলো না। রাস্তায় একটা ছোট্ট বিপদে পড়েছিলাম। যাই হোক, সেই বিপদের কথা ভিডিওতে আমি নাইবা শেয়ার করলাম। তো সেই জন্য ভেবেছিলাম কিছু কেনাকাটা করব, কিন্তু কেনাকাটা আর করা হলো না। বাড়ির দিকেই রওনা দিতে হচ্ছে, কোনো উপায় নেই। খাওয়া দাওয়াটা ভালোই হয়েছে, কিন্তু খাওয়া দাওয়ার পরে মনটা একটু খারাপ হয়ে গেল।
তো এই যে এদের দেখতে পাচ্ছ, এদেরও ডিনার হয়ে গেছে আর আমারও ডিনার হয়ে গেছে। এখানে দাঁড়িয়ে ভিডিও করব ভাবি, কিন্তু ভয়েস দিতে পারি না। তার কারণ হচ্ছে এত এদের পাম্পের আওয়াজ হয়, ভয়েস মানে ঠিকঠাক করে আসে না, পাম্পের আওয়াজটার জন্য বাজে লাগে। তাও ইচ্ছা হয় যে এদের সাথে একটু ভিডিও করি। এরা খুব সুন্দর, খুব ভালো, খুব শান্ত। তো এদেরও রাতের খাবার হয়ে গেছে, আমারও রাতের খাবার হয়ে গেছে। আমি এই জাস্ট ফিরলাম, এই জাস্ট ফিরেছি। তো কোথায় গেছিলাম বলতে গিয়েছিলাম একটু কলকাতার দিকেই, কিন্তু টুকটাক জিনিস কেনার কথা ছিল, সেগুলো আর কেনা হয়নি। একটু রাস্তায় প্রবলেমে পড়ে গিয়েছিলাম, তার জন্য কিনতে পারিনি। বাড়ি ফিরে আসতে হয়েছে তাড়াতাড়ি করে। আর রাস্তায় আজকে এত ভিড়, এত ভিড়, এত ভিড়, যদি কিনতে যাই তাহলে অনেকটা দেরি হয়ে যেত, আর রাতে বাড়ি ফিরতে আরও দেরি হয়ে যেত। তো সেই জন্য আর কেনা হয়নি, জাস্ট বাড়ি ফিরে গেলাম। ভেবেছিলাম আজকে প্রয়োজনীয় কয়েকটা জিনিস কিনে নেবো, কিন্তু আর কেনা হলো না। দেখা যাক, অন্য যদি কোনো আরেকদিন বেরোই তাহলে নিশ্চয়ই কিনে নেব। আর আজকে বিকেল থেকে সারাটা দিন বেশ, মানে বিকেল থেকে খুব ভালোই কাটলো। আর সকাল থেকে সেরকমভাবে আমি vlog করতে পারিনি, কারণ সকাল থেকে সেরকমভাবে বাড়িতে ছিলাম না, একটু বাইরে গিয়েছিলাম কাজে দরকারে। তো যেটুকু বিকেল থেকে সময় কাটিয়েছি সবটাই আমি vlog করে তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা তো জানোই আমি যাই করি না কেন daily ব্লগে সেটা তোমাদেরকে বলি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা প্লিজ একটু কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে লাইক শেয়ার করো। আর চ্যানেলে অনেকেই কিন্তু নতুন সাবস্ক্রাইব করেছো, তাদেরকে মন থেকে ধন্যবাদ জানাচ্ছি। Thank you, thank you, thank you so much এইভাবে আমার পাশে থাকার জন্য। তো তোমরা আরও আমার ভিডিও দেখো এবং সাবস্ক্রাইব করো। আর কীরকম ধরনের ভিডিও দেখতে চাইছো সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো চলো আজকের জন্য এখানেই টাটা জানাচ্ছি। দেখা হবে আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে গল্প করব, তোমাদেরকে রেসিপি ভিডিও দেবো। রিসেন্টলি খুব বেশ কয়েকটা রেসিপি ভিডিও কিন্তু আমার চ্যানেলে আসবে, সেগুলো তোমরা মিস করো না। তো চলো আজকের জন্য টাটা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা, লাভ you বন্ধুরা, টাটা।